Hello everyone, welcome back to my channel Annapurnar Hesel. আজ আপনাদের করে দেখাবো গোবিন্দভোগ চালের পায়েস। সেই জন্য এখানে আমি দুই লিটার দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। দুধটাকে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে জাল করে কিছুটা ঘন করে নেব। দেখতেই পাচ্ছেন দুধটা বেশ ঘন হয়ে এসেছে। আর অন্যদিকে আমি সব উপকরণ রেডি করে নিয়েছি। উপকরণগুলো একটু দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি চারটে এলাচ, তিন চামচ পাউডার দুধ, এক চিমটি কেশর দিয়ে ভিজিয়ে রেখেছি। নিয়েছি পঞ্চাশ খোয়া ক্ষীর, কাজু কিশমিশটা নিয়ে আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি। নিয়েছি আড়াইশো বাতাসা, ঘি আর একশো গ্রাম গোবিন্দভোগ চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। দুধটা ঘন হয়ে গেছে। এবার এখানে আমি চারটে এলাচ একটু ফাটিয়ে নিয়ে দুধে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধ জাল করার সময়ও বারবার নেড়ে দিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চালটা। এখানে আমি ফ্লেমটাকে বা হিটটাকে মিডিয়ামে রাখবো আর বারবার করে একটু নেড়ে দেব। আবারও একটু নেড়ে নিচ্ছি। এবার এখানে আমি ভিজিয়ে রাখা কেশরটা আর পাউডার দুধটা দিয়ে দিচ্ছি। কেশর হাতের কাছে যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর, এটাও যদি না থাকে স্কিপ করতে পারেন, তবে পাউডার দুধটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। চালটা সেদ্ধ হয়ে গেছে। এবার হিটটাকে আমি লোতে রেখে এখানে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ আর দিয়ে দিচ্ছি বাতাসা। মিষ্টির জন্য আমি এখানে বাতাসা ব্যবহার করেছি, আপনারা চাইলে মিষ্টি বা চিনিও ব্যবহার করতে পারেন। বাতাসাটা মোটামুটি গলে গেছে। এবার এখানে আমি এক চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে গোবিন্দভোগ চালের সুস্বাদু পায়েস। রেসিপিটি যদি ভালো লাগে please like, share and subscribe my channel.